আসসালামু আলাইকুম। আমরা আকোটের চর ফুটবল টুর্নামেন্টের দুই হাজার পঁচিশের আজকে যে আটটি দল অংশগ্রহণ করতে যাচ্ছে তাদের কিছু দলের মালিকগণ উপস্থিত আছেন, কিছু নাই। আমরা এই স্বচ্ছতার জন্য লটারির মাধ্যমে কার সাথে কার খেলা পড়ব সে ব্যাপারে আমরা এখন লটারি টানবো। তো আপনারা আপনাদের কাছে ভিডিওটা দেওয়া হবে, আপনারা দেখে নেবেন যে আমরা আসলে কিভাবে দলগুলা ফালাইছি। ইচ্ছাকৃত না, এটা আমরা লটারির মাধ্যমে ফালাইতেছি। ধন্যবাদ। দুইটা গ্রুপ, আটটা টিমটা দুইটা গ্রুপ করছি, একটা হলো এ, একটা হচ্ছে বি। এই গ্রুপটা করা হয়েছে আমরা যখন আমরা যখন দলগুলা দেই, যারা আগে কনফার্ম করছে তাদের সিরিয়াল অনুসারে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এইভাবে সিরিয়াল করে আমরা দুইটা গ্রুপ করছি। তার মধ্যে এ গ্রুপে আছে সদরপুর খেলোয়াড় কল্যাণ সমিতি, এ গ্রুপে দুই নম্বরে আছে বিসিএসপি ভাসানচর, তিন নম্বর আছে চাঁদপুর স্পোর্টিং ক্লাব, চার নম্বর আছে আমিরাবাদ আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন। আর বি গ্রুপে আছে Char Hajiganj sporting club, Char Ayodhya sporting club, Baburchar sporting club এবং কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব। আমরা এ আর বির সাথে খেলা পড়বে, আমরা লটারির মাধ্যমে দিব। একটু আপনার সামনে আসেন, আপনি একটু এগুলো দেখেন ঠিক আছে কিনা। এটা এ গ্রুপ, এটা বি গ্রুপ। আমরা এরপরে মুড়াবো মুড়াবো তারপর হলো টান হবে।
হ্যাঁ, তোমার নাম কি?
বলো, ওইদিক বলো।
কোন ক্লাসে পড়ো? আচ্ছা।
আচ্ছা, আব্দুল্লাহ আব্দুল্লাহ যে তুমি এই যে আটটা টিম আছে, কোন টিমটা চিনো? ওইদিকে তাকাও। আটটা টিম আছে, তুমি জানো?
জানি তো।
হে টিমটা চিনো কোন, মানে কোথায় কোথায় এগুলোর নাম জানো? আচ্ছা, এখানে আটটা টিম আছে, নাম আছে। এখানে থাকবে চারটা, এখানে থাকবে চারটা। এক আধটা এটা তুলবা আর এটা থেকে একটা তুলবা, এরকম ভাবে তুমি তুলতে থাকবো। আমরা ভেঙে দেবো অন্ধকার করে। হ্যাঁ ভাই, কে দেখার আছে? এই এদিক ভালো করে নাও। এই এই ছেলে ছেলে এই সরো, তুমি ভাঙ্গি সরি ভাঙ্গো, ওই পাশে দিয়ে ভাঙ্গো। এখানে চারটা আছে বি গ্রুপ। এই ছেলেটা টানবে এখান থেকে একটা, এখান থেকে একটা, এইটা আর ওইটা একসাথে খুলে দেখবো, যার যেটা আছে ওটা মানে একদম
ওদের সাথে ওদের খেলা হবে।
ওদের সাথে এদের খেলা হবে। এক নম্বর লেখো, এই যে ক্লিয়ার এস গেছে বসে লিখতে হবে। বিসমিল্লাহ করে শুরু করি। তুমি এখান থেকে আগে একটা টানবো আর এখান থেকে একটা টানবে আমাকে দিবা। দাঁড়াও, এখন দাঁড়াই টানো, ওই যে দাঁড়াও, ওই যে ক্যামেরার দিকে টানা।
দাঁড়াই টানো, ক্যামেরার দিকে তাকাই নাও।
হ্যাঁ, আগে এটা তো আমার কাছে, ঠিক আছে, পুরোটা ভিডিও করবা।
ক্যামেরা ফোকাস
বসো, এটা শেষ করলো। দেখো, Baburchar sporting club, Sadarpur খেলোয়াড় কল্যাণ সমিতি। সবাই বাবুরচর এবং সদরপুর। কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব। ওইজন বসে। B C S P Bhasanchar, Charchandpur sporting club, Hajiganj sporting club. দাও দাও, তুমি দাও, তুমি না দিলে এটা ভাব হয়নি। হাজীগঞ্জ স্পোর্টিং ক্লাব না? লাস্ট ওয়ার্ড। পরে হচ্ছে আমিরাবাদ স্পোর্টিং ক্লাব, আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন, মনে থাকে না, আমিরাবাদ আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ভালো করে লিখে দাও। বনাম চর অযোধ্যা স্পোর্টিং ক্লাব। তোমরা পোস্ট শুরু করে দিতে পারো, যা পারো সব করে দিতে পারো। আসসালামু আলাইকুম। আকোটের চর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের অংশগ্রহণের দল সমূহদের আমাদের অভিনন্দন। আমরা আজকে লটারির মাধ্যমে চারটা ম্যাচ নির্ধারণ করলাম। তার মধ্যে যে ই হয়েছে তাদের বাবুরচর বনাম সদরপুর খেলোয়াড় কল্যাণ সমিতি, কৃষ্ণপুর স্পোর্টিং ক্লাব বনাম বিসিএসপি ভাসানচর, চরচাঁদপুর স্পোর্টিং ক্লাব বনাম হাজীগঞ্জ স্পোর্টিং ক্লাব, আমিরাবাদ আদর্শ সমাজ কল্যাণ ফাউন্ডেশন বনাম চর অযোধ্যা স্পোর্টিং ক্লাব। আমাদের প্রথম উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে আগামী পাঁচই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা উদ্বোধন অনুষ্ঠান শুরু হবে এবং আমরা সাড়ে তিনটা থেকে চারটার মধ্যে খেলা শুরু করব। আমাদের উদ্বোধনের খেলা যে দুটি অংশ দল অংশগ্রহণ করব, আমরা বলে রাখি আগের থেকে আমাদের একটা সিদ্ধান্ত ছিল যে চর হাজীগঞ্জ স্পোর্টিং ক্লাবকে আমরা উদ্বোধনের অনুষ্ঠানের মাধ্যমে আতিথ্য দিব এবং তাদের প্রথম খেলাটা আমাদের যেহেতু স্বাগতিক কোনো টিম নাই, সেক্ষেত্রে আমরা চাচ্ছি চর হাজীগঞ্জ বনাম চরচাঁদপুর স্পোর্টিং ক্লাব উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হবে। দ্বিতীয় ম্যাচ হবে আমিরাবাদ আদর্শ মানবিক সমাজ কল্যাণ সংগঠন বনাম হচ্ছে চর অযোধ্যা স্পোর্টিং ক্লাব। আর পরবর্তী যে দুইটা খেলা হবে বারো তেরো, আমরা দু একদিন পর জানিয়ে দিব। এরপরে আরেকটু বলে রাখা ভালো যে আমাদের নক আউট পর্বে খেলা হবে, ইলেভেন সেটের খেলা। আমরা এখান থেকে যারা মানে লুজার হবে তারা বাদ, উইনার যারা হবে তারা সেমিফাইনাল। সেমিফাইনালের জন্য আমাদের এখানে একটা সিস্টেম, সেটা হচ্ছে আমরা যে চারটি দল জয়ী হবে তাদের আবার লটারির মাধ্যমে সেমিফাইনাল নির্ধারণ করব যে কে কাদের সাথে কার সাথে খেলবে। তো আশা করি আমাদের এই টুর্নামেন্টটা আমরা সফলভাবে আয়োজন করতে পারবো। এই টুর্নামেন্টে আপনারা সার্বিক সহযোগিতা করবেন সকলেই, এলাকার লোকজন, দলীয় যারা আছেন প্রতিনিধিত্ব, যা খেলোয়াড় বা বাইরে থেকে যারা আসবেন তাদের কাছে সকলের কাছে আন্তরিকভাবে অনুরোধ থাকবে আমাদের এই আকোটের চর ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ আয়োজনে যে যুব যুব সমাজ ক্রীড়াপ্রেমী এবং সৌজন্যে দুলাল ফাউন্ডেশন করতেছে, এই এই ম্যাচ এই টুর্নামেন্টটা জানে আমরা সফলভাবে শেষ করতে পারি সেই দোয়া সকলের কাছে চাইলাম। পাশাপাশি আমাদের এই আকোট ঐতিহ্যবাহী এলাকা, এই এলাকায় এই প্রথম আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করতে যাচ্ছি। এলাকার যারা শুভাকাঙ্ক্ষী আছেন, এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, যারা বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে জড়িত আছেন, আশা করব সকলেই আমাদের এই খেলা স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থেকে আমাদের খেলাটা সম্পন্ন করবেন। আমরা সকলের কাছে দোয়া প্রার্থনা করি শেষ করছি। ধন্যবাদ সকলকে।